এই পড়ে দেবা।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ পয়লা বৈশাখ। আমরা পয়লা বৈশাখ উদযাপনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমাদের দুই তরুণ যুব সমাজ যে অবস্থা, তাদের নিয়ন্ত্রণে পাঁচটা মানুষ একেবারে অচল অবস্থা। তাদেরকে আইসক্রিম, জুস সব কিছু দিয়ে কোনো রকম থামানো।
কি খাচ্ছ তুমি? আইসক্রিম খাও। হ্যাঁ, তুমি আইসক্রিম খাওয়া, থুতু দাও মানুষকে।
জুস এখানে 50 টাকা করে নিল, মাল্টা জুস। তো জুসের মান হিসাবে দামটা একটু বেশি। জুসগুলো আবার গ্লাসে না দিয়ে কৌটাতে দিয়েছে।
তুমি তো খাবাই জুস।
আমাদের পয়লা বৈশাখ উদযাপন দুই তরুণ যুব সমাজের জন্য খুবই ভালো হলো।
তাহলে একে একে শুরু করো।
ঈদ পর।